তো এই জয় বিজয় কারা, তারা গেটে এখানে ভগবানের সেবা পেলেন, সেই সম্বন্ধে আমরা জানতে চাই নাকি? জয় বিজয় পূর্বজন্মে কারা ছিলেন তারা? এই জয় বিজয় কি করে তারা দ্বার পার হলেন গেটে, আরও কিছু সেবা পেতে পারত। তো শাস্ত্রে স্কন্দ পুরাণে বৈষ্ণব খণ্ডে কার্তিক মাসের বর্ণনা আছে। এই কার্তিক মাসের বর্ণনায় এই জয় বিজয়ের কিছু কাহিনী সেখানে বর্ণনা করা আছে, কি কি করে এই দুইজন জয় বিজয় নামে ভগবান বৈকুণ্ঠের দ্বারপাল সেবা প্রাপ্ত হয়েছে। তো একজন ঋষির দুই পুত্র এরা ছিলেন, আর প্রচণ্ড আকারে তারা ব্রাহ্মণত্ব কার্য অভ্যাস করেছিলেন। শ্রী শ্রী রাধা মাধব ভগবান কি, প্রহ্লাদ নরসিংহ ভগবান কি, পঞ্চতত্ত্ব ভগবান কি। সেইভাবে ওনারা যখন ব্রাহ্মণ সুন্দর ব্রাহ্মণত্ব লাভ করলেন, শুধু জন্ম নিলে তো হবে না, কার্য করতে হবে। তো তারা সত্যিকারের ব্রাহ্মণের জন্মগ্রহণ করে ব্রাহ্মণোচিত কার্যে এক্সপার্ট হয়েছিলেন। আর সেই জন্য তারা বিভিন্ন জায়গার যজ্ঞের জন্য তাদের আমন্ত্রণ করে নিয়ে যাওয়া হতো যজ্ঞ সম্পাদন করার জন্য। আমাদেরও যজ্ঞ করার জন্য অনেক ভক্তরা আমাদেরও ব্রাহ্মণদের নিয়ে যায় যজ্ঞ টজ্ঞ করাতে। তো এইভাবে যজ্ঞ করতে নিয়েছেন। তো মরুত রাজা তিনি একটা যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করেন। সেই যজ্ঞে ব্রাহ্মণ ঠিক করেন এই বড় ভাইকে, আর আচার্য হন ছোট ভাই। তো ব্রাহ্মণ সম্পাদন ব্রাহ্ম যজ্ঞ সম্পাদন করার পর বড় আকারে দান দক্ষিণা পান দুজনেই। এখন দান দক্ষিণা তারা নিয়ে এসে ঘরে এসে এখন বড় ভাই বলছে, তাহলে আমরা যা পেয়েছি দুজনে সেটাকে ফিফটি ফিফটি ভাগ করলেই হয়। এখন ছোট ভাই আচার্য গিরি করেছে, মনে হচ্ছে গল্পেতে সে একটু বেশি মানে দক্ষিণা পেয়েছে, তা সেই জন্য বলছে না না ফিফটি ফিফটি কিছু হবে না, তুমি যেটা পেয়েছো তোমার আর আমি যেটা পেয়েছি আমার। তো এই কথায় বলতে বলতে দুজনের রাগারাগি হয়ে গিয়ে বড় ভাই অভিশাপ দেয়। কি অভিশাপ? যে তুমি যা পেয়েছো একবার পেলে আর দিতে চাও না, সেই জন্য তুমি কুমির হয়ে যাও, কুমির হয়ে জন্ম নাও। তো সেই জন্য সে কুমির হয়েছে। আর ও তখন ওকে অভিশাপ দিয়েছে যে তুমি হস্তি হয়ে জন্মগ্রহণ করো, যে তুমি হট করে রেগে গিয়ে কিছু বিচারবোধ না করে অভিশাপ দিয়ে দাও, সেজন্য তুমি হাতি হয়ে যাও, হাতি জনিত জন্মগ্রহণ করো। এই দুই ভাই এখন হাতি হাতি হয়ে গেল, হাতি আর কুমির হলো। এরা দুইজনে বিষ্ণুর ভক্ত ছিল, তখন থেকেই ব্রাহ্মণ হয়ে তারা প্রচণ্ড বিষ্ণু আরাধনা করতেন। এই কথা তখন তারা বিষ্ণু ভগবানকে এই দুঃখের কথা তারা জানান।
জানানোর পরে ভগবান বলেন যে ঠিক আছে, তোমরা যেহেতু অভিশাপ, তোমাদের কথার দুইজনে দুইজনকে অভিশাপ দিয়েছো, সেটা তোমাদের কর্মফল উপভোগ করতেই হবে। তা তোমরা কর্মফল উপভোগ করো, করার পরে অন্তে তোমরা আমার ধামে ফিরে চলে আসবে। তো এইভাবে তারা পর্বতে, এক পর্বতের সেখানে গিয়ে তারা পর্বতে হাতি থাকে, আর ত্রিকুট পর্বত যেটা হচ্ছে, এই সম্পর্কে এই কাহিনীর সাথে আবার গজেন্দ্র মোক্ষ কাহিনীরও কানেকশন রয়েছে, যেটা অষ্টম অধ্যায়ে, অষ্টম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। তো সেখানে যে গজেন্দ্র মোক্ষ হয়েছিল, যে গজেন্দ্র কে ছিল আর কুমির কে ছিল? ইন্দ্রদ্যুম্ন ছিল গজেন্দ্র, আর হুহু হা হা হুহু গন্ধর্ব ছিল এই কুমির। এদের সাথে আবার দুইজন, যেহেতু সেম ধরনের অভিশাপ প্রাপ্ত হয়েছে দুইজন, ওকে একসাথে দুইজনকে কার্য সম্পাদন করানো হলো। তা সেই জন্য ওরাও দুইজনে কুমির আর হাতি হয়েছে, এরাও দুইজন অভিশাপ দিয়ে একজন কুমির একজন হস্তি হয়েছে। সেই জন্য দুইজনকে একসাথে মিক্স করে দিয়ে একসাথেই তাদের পানিশমেন্টটা উপভোগ করানো হলো। তো তখন ভগবান, এরা যখন দুইজন পর্বতের উপরে একজন রয়েছে আর নদীতে একজন রয়েছে, তা সেখানে সেই নদীর গণ, সেইখানে যে নদীর কথা বলা হয়েছে স্কন্দ পুরাণে, সেটা হচ্ছে গণ্ডকী নদী। আর যেখানে গজেন্দ্র লীলায় যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ঝর্ণা, সুন্দর সরোবরে তারা এই কুমির বিহার করত, আর ওখানে বলা হচ্ছে যে গণ্ডকী নদীতে এই কুমির বাস করত। একদিন কার্তিক মাসে, স্কন্দ পুরাণের কথা বলছি, কার্তিক মাসে এই কুমির সেখানে স্নান করার জন্য গণ্ডকী নদীতে নামে। আর তখন এই কুমির এসে হস্তি গণ্ডকী নদীতে স্নান করার জন্য নামে, আর কুমির এসে তার পা কামড়ে ধরে। এইভাবে অনেক প্রচেষ্টা করেও সে সেখান থেকে মুক্তি লাভ করতে পারে না। তারপরে ভগবানকে গজেন্দ্র মোক্ষর মতোই ভগবানকে সে পদ্মফুল নিবেদন করলে ভগবান এসে কুমিরের হাত থেকে রক্ষা করান, এই গজেন্দ্রকে রক্ষা করেন এবং কুমিরকে সে মেরে দেন। আর গজেন্দ্র লীলাতেও ঠিক সেরকমই হয়েছে। তো এইভাবে এই জয় আর বিজয় যখন ভগবান তাদের এইভাবে মুক্ত করলেন, এর পূর্বে যখন তারা ব্রাহ্মণ পরিবারে ছিলেন তখন প্রচণ্ড আকারে বিষ্ণু আরাধনা করেছিলেন। আর বিষ্ণু আরাধনা করে তারা ভগবানকে প্রসন্ন করে প্রার্থনা করেছিলেন। কি প্রার্থনা? কি ভগবান ভগবান বর দিতে চেয়েছিলেন, কিন্তু তারা কোনো বর প্রাপ্ত মানে চাননি। কি চেয়েছেন? শুধু একটাই, কি একটা নাম্বার ওয়ান, আপনার সেবায় যুক্ত থাকতে চায় আর আপনার নিকটে থাকতে চায়। এই দুটো বর প্রার্থনা করেছেন যে প্রভু আপনার কাছে কাছেই আমি সবসময়, আপনার প্রত্যক্ষ আর পরোক্ষ প্রত্যহ আর পরোক্ষভাবে আপনার প্রতি সময় আপনার সামনেই থাকতে চাই, আপনাকে দর্শন করতে চাই আর আপনার সেবা করতে চাই, এইটাই প্রার্থনা করেছিলেন। তা ভগবান তথাস্তু বলেছিলেন। এইভাবে তাদের এখান থেকে মুক্ত করে ভগবান তাদের কি সেবা দিলেন? দ্বারপাল সেবা দিলেন। জয় আর বিজয়, তারা এই দুইজন সেখানে সেবা পেলেন। তারপরে ঘটনা আমরা জানি যে জয় বিজয় তারা দ্বারপাল রয়েছে, আর এইভাবে ভগবানের সেবায় তারা যুক্ত ছিলেন।